ভোটে জেতার পর লক্ষ্মীর ভান্ডারের নতুন চমক। যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্যে সবুজের ঝড় নিয়ে এসেছে, সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা ডবল হতে চলেছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আর এই প্রকল্পের মধ্যে দিয়ে রাজ্য সরকার মহিলাদের মন জয় করেছে নিমেষেই, এমনই মত প্রকাশ করেছেন রাজনৈতিক মহলের একাংশ। শুধু তাই নয়, কেউ কেউ আবার মনে করেছেন লোকসভা ভোটের লড়াইতে তৃণমূলকে অনেকটাই মাইলেজ দিচ্ছে রাজ্য সরকার এই লক্ষীর ভান্ডার প্রকল্প। যখন দু হাজার একুশ সালে প্রথম লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল, তখন সেই সময় রাজ্যে প্রত্যেক মহিলাকে পাঁচশো টাকা এবং তফসিলি মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া চালু হয়েছিল। এরপর দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। পাঁচশো টাকার থেকে বাড়িয়ে করা হয়েছে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা। এইভাবে কার্যত গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস নির্বাচনের হাতিয়ার হিসাবে তুলে ধরেছে এই প্রকল্প, যা বিরোধীদের কাছে এক বড়সড় চ্যালেঞ্জ। এবার সেই প্রকল্পকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস চলতি বছর লোকসভা নির্বাচনের লড়াইয়ের এক অভূতপূর্ব ফলাফল তৈরি করেছে। এই চালে কুপোকাত হয়ে গিয়েছে সমস্ত বিরোধী পার্টি। নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করতেই আগের নির্বাচন ছয় ছটি হারানো আসন পুনরুদ্ধার করার পাশাপাশি বহরমপুরের কংগ্রেসের থেকে একটি আসন রীতিমতো ছিনিয়ে নিল তৃণমূল। তবে সম্প্রতি আরও একবার লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধির খবর শোনা যাচ্ছে, কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোট আসলে বড় ভূমিকা পালন করে এই প্রকল্পে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়ে দেয় টাকার পরিমাণ, তাই আশা করা হচ্ছে আগামী দিনে লক্ষ্মীর ভান্ডারের টাকা এক হাজার থেকে বারোশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো থেকে দু হাজার টাকা করে দেওয়া হবে। অনেক মহিলা গ্রাহক এও মনে করেছেন যে দিদি তাদের নিরাশা করবেন না, লক্ষ্মীর ভান্ডারের টাকা অবশ্যই আরও বাড়াবেন।